আবু যার গিফারী রাদিয়াল্লাহ ছিলেন গিফার গোত্রের দুঃসাহসী যুবক। তার গোত্র ছিল মক্কা ও সিরিয়ার বাণিজ্য পথের পাশে। জাহেলি যুগে তারা ডাকাতি করত, ধনী কাফেলা লুট করত। আবুজার ছিলেন সেই দলের সেরা। কিন্তু রাতের অন্ধকারে যখন মরুভূমি শান্ত থাকত, তার মনে বাজত বিবেকের কাঁটা। এই লুটতরাজের জীবন তাকে শান্তি দিচ্ছিল না। কে আমাদের স্রষ্টা? কিসের জন্য এই জীবন? এই প্রশ্ন তাকে আল্লাহর ইবাদতের দিকে ঠেলে দিল। তিনি মূর্তি পূজা ছেড়ে দিলেন এবং মক্কায় আসার সংকল্প করলেন। মক্কায় পৌঁছে তিনি শুনলেন এক নতুন নবী এসেছেন, যিনি এক আল্লাহর কথা বলেন। আবুজার কাউকে চিনতেন না। মসজিদে হারামের কাছে ঘুরতে ঘুরতে তিনি দেখলেন এক যুবক, যিনি খুব শান্ত ও নম্র। যুবকটি ছিলেন আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহ। আবুজার তাকে অনুসরণ করলেন। আলী বুঝলেন যে লোকটি সত্যের সন্ধানে এসেছেন। তিনি আবুজারকে নিয়ে গেলেন আল্লাহর রাসূলের কাছে। রাসূলের কথা শুনেই আবুজার বুঝতে পারলেন এটাই সেই সত্য যা তিনি খুঁজছিলেন। আবুজার ইসলাম গ্রহণ করলেন এবং ঘোষণা করলেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মোহাম্মদ আল্লাহর রাসূল। রাসূল তাকে গোপনে থাকতে বলেছিলেন, কিন্তু আবুজারের মন এত সত্যে পূর্ণ হয়েছিল যে তিনি স্থির থাকতে পারলেন না। তিনি সরাসরি কাবা ঘরের সামনে গেলেন, যেখানে কুরাইশ নেতারা ছিল, এবং উচ্চস্বরে শাহাদা ঘোষণা করলেন। সঙ্গে সঙ্গে কুরাইশরা ক্ষিপ্ত হয়ে তার উপর ঝাঁপিয়ে পড়ল। কুরাইশদের প্রহারের মুখে প্রায় অচেতন হয়ে পড়ছিলেন আবুজার, কিন্তু রাসূলের চাচা আব্দুল মুত্তালেবের বংশের লোকজনের হস্তক্ষেপে তিনি রক্ষা পান। আবুজার জানতেন তার কাজ শেষ হয়নি। আল্লাহর রাসূল তাকে আদেশ দিলেন নিজ গোত্র গিফারে ফিরে গিয়ে সত্যের দাওয়াত দিতে। আবুজার মরুভূমির পথ ধরলেন। গিফারে ফিরে গিয়ে তিনি তার ভাইদের ও গোত্রের লোকদের ইসলামের পথে ডাকলেন। তাদের অনেকেই তার আহ্বানে সাড়া দিলেন এবং গিফার গোত্র ইসলাম গ্রহণ শুরু করল। বহু বছর পর যখন তাবুকের যুদ্ধ শুরু হল, তা ছিল মুসলিমদের জন্য এক কঠিন পরীক্ষা। গ্রীষ্মের ভয়াবহ তাপ এবং দীর্ঘ পথ। আবুজারের উট অসুস্থ ছিল, তাই তিনি দেরিতে যাত্রা করলেন। রাসূল এবং সাহাবীরা রওনা হয়ে গিয়েছিলেন। আবুজার তার অসুস্থ উটকে ছেড়ে দিয়ে নিজের সমস্ত আসবাবপত্র পিঠে নিলেন এবং একাই মরুভূমি পাড়ি দিতে শুরু করলেন। তিনি যেন সত্যের পথে এক নিঃসঙ্গ পথিক। দীর্ঘ ও কষ্টকর যাত্রার পর আবুজার যখন তাবুকের শিবিরে পৌঁছালেন, তখন সবাই বিস্মিত হল। তিনি অত্যন্ত ক্লান্ত ও তৃষ্ণার্ত ছিলেন। রাসূল তাকে দেখে মুচকি হাসলেন এবং বললেন, আবুজার, তুমি একাই চলেছ, একাই মরবে এবং কিয়ামতের দিন একাই উঠবে। এই ভবিষ্যৎবাণী ছিল তার নির্লোভ ও একাকী জীবনের প্রতি ইঙ্গিত। আবুজার রাদিয়াল্লাহ সারা জীবন সম্পদের প্রতি নির্লোভ ছিলেন। তিনি বিশ্বাস করতেন প্রয়োজনের অতিরিক্ত সম্পদ জমিয়ে রাখা উচিত নয়। শাসক ওসমান রাদিয়াল্লাহের সময় যখন কিছু সাহাবী ধন সম্পদ অর্জন করছিলেন, তিনি তখন মদিনা ছেড়ে রাবজা নামক মরু অঞ্চলে চলে যান। রাসূল তাকে একবার প্রশংসা করে বলেছিলেন, আসমানের নিচে এবং জমিনের উপরে আবুজার সর্বাধিক সত্যবাদী ব্যক্তি। তার জীবন ছিল এই প্রশংসার প্রতিফলন। রাবজাতে আবুজার তার স্ত্রী সহ নিঃসঙ্গ জীবনযাপন করতেন। এক রাতে তিনি অসুস্থ হয়ে পড়লেন। তার স্ত্রী কাঁদতে লাগলেন। আবুজার জিজ্ঞেস করলেন, কাঁদছ কেন? স্ত্রী বললেন, আমি কাঁদছি কারণ আপনি মারা যাচ্ছেন আর আমার কাছে আপনাকে কাফন দেওয়ার মতো পর্যাপ্ত কাপড় নেই। মরুভূমিতে আমরা একেবারে একা। আবুজার হেসে বললেন, চিন্তা করো না, রাসূলের ভবিষ্যৎবাণী কখনো মিথ্যা হয় না। স্ত্রী মরুভূমির দিকে তাকালেন। দূরে দিগন্তে ধুলোর মেঘ। কাছাকাছি আসতে দেখে স্ত্রী বুঝতে পারলেন একটি কাফেলা আসছে। কাফেলাটি ছিল কুফা থেকে আসা একদল মুসলিমের। তাদের নেতা জিজ্ঞেস করলেন, তোমরা কারা? এই জনশূন্য প্রান্তরে কেন?
স্ত্রী বললেন, ইনি রাসূলের সাহাবী আবুজার, তিনি মারা যাচ্ছেন এবং তাকে কাফন দেওয়ার লোক নেই। কাফেলার লোকেরা তৎক্ষণাৎ চিনতে পারলেন, তাদের চোখে শ্রদ্ধার অশ্রু। রাসূলের ভবিষ্যৎবাণী পূর্ণ হল। সেই কাফেলার সকল মুসলিম অত্যন্ত শ্রদ্ধার সাথে আবুজারের গোসল ও কাফনের ব্যবস্থা করলেন। আবুজার সত্যিই একাকী পথ চলেছিলেন, একাকী মৃত্যুবরণ করেছিলেন, কিন্তু তার সম্মান ও সত্যবাদিতার কারণে আল্লাহ নিশ্চিত করলেন যে তিনি যেন নিঃসঙ্গ না থাকেন। আবুজারের জীবন ছিল ত্যাগ, সাহস এবং পরম সত্যের প্রতি আনুগত্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত।